আসসালামু আলাইকুম। আজকে আমাদের তৃতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই জানো যে আমরা বাংলাদেশ মেরিন একাডেমির ৬১তম ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান ক্লাস নিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। শুধু ক্লাস নয়, ক্লাসের সাথে আমাদের শিট, এক্সাম সবকিছু আমরা ফ্রিতে নিচ্ছি। তো তারই ধারাবাহিকতা আজকে হচ্ছে আমাদের তৃতীয় ক্লাস। তো তৃতীয় ক্লাসে আমরা বাংলাদেশের ইতিহাসের একটি ছোট্ট অংশ পড়বো। আমরা জানি যে আমি যখনই তোমাদের ক্লাসগুলো নিয়েছি তো তখনই আমি ইতিহাসগুলোকে অনেকগুলো ভাগে ভাগে উল্লেখ করেছি। তো ভাগগুলোর ভিতরে সবার প্রথম ভাগটা ছিল পাকিস্তান পূর্বের আগে, তো তারপরে দ্বিতীয় ভাগটা হচ্ছে পাকিস্তান তৈরির পর, এবং তৃতীয় ভাগ হচ্ছে বাংলাদেশ তৈরির পরে। তিনটা ভাগে আমরা ইতিহাস পড়ি। তো তিনটা ভাগের প্রথম ভাগ অর্থাৎ পাকিস্তান তৈরির পূর্বে কিংবা পাকিস্তান সৃষ্টির পূর্বে বিশাল একটা সময়, বিশাল একটা ইতিহাস আছে আমাদের। তো সব ইতিহাস আমাদের মুখস্থ করা সম্ভব নয়, কিছু সিলেক্টিভ জিনিস আমাদের পড়তে হবে। তো সেই জিনিসগুলো নিয়ে আজকে আমাদের ক্লাস। তো সবার প্রথম আমরা একটু জেনে নিই যে আমরা আসলে কিভাবে শিটগুলো পেতে পারি কিংবা কিভাবে আমরা পরীক্ষা দিতে পারি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েনিং লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এবং আমাদের শিটটা যেটা সেটা গুগল ড্রাইভ লিঙ্ক অবশ্যই থাকবে। তারপরে যদি কেউ জয়েন হতে না পারে, ওই যে আমাদের নাম্বার আছে 01907483862, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আরেকটি অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে আমাদের চলমান যে কোর্সগুলো আছে তাদের ভিতরে দুটি কোর্স হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, সেটি হচ্ছে ৪৫ দিনের ক্যাডেট কোর্স, অর্থাৎ ৪৫ দিনের ভিতরে বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তির জন্য যে সম্পূর্ণ প্রস্তুতি, সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত, পদার্থ সবকিছু মিলে সবকিছু থাকবে এটার ভিতরে এই কোর্সটি। এবং ৪৫ দিনের যে এক্সাম বেস, অর্থাৎ প্রতিদিন ক্লাসের পরে যে পরীক্ষা সেই এক্সাম বেস। তো দুটি কোর্সেরই ৩০ নভেম্বর পর্যন্ত ৫০% ডিসকাউন্টে ভর্তি চলছে। তো তোমরা যারা যারা জয়েন করতে আগ্রহী অবশ্যই জয়েন করে ফেলতে পারো। তো চলো আমরা কথা না বেরিয়ে আমাদের পড়ায় ফিরে আসি। তো যেমনটা বলছিলাম, আজকে আমাদের বাংলার ইতিহাস পড়া। ইতিহাসে সবার প্রথম বাংলাদেশের খ্রিস্টপূর্ব সময় থেকে আমরা বাংলার ইতিহাসটা জানা শুরু করি। বাংলাদেশে তখন যে জাতিটা ছিল সেই জাতির নাম ছিল কি জানো? অস্ট্রিক জাতি। বাংলাদেশে খ্রিস্টপূর্ব শতাব্দীতে যে জাতিটা ছিল তার নাম ছিল অস্ট্রিক জাতি। সেই অস্ট্রিক জাতিকে, অস্ট্রিক জাতির সাথে বিভিন্ন আর্য বংশ, আর্য বংশ কোথা থেকে আসে? আর্য বংশ আসে রাশিয়া এবং তুরস্ক থেকে। সেটা কিন্তু খ্রিস্টপূর্ব প্রায় এটা বলা যায় ৫০০ শতকের দিকের কাহিনী। তখন এই অস্ট্রিকের সাথে যখন আর্যরা মিলিত হয় তখন সেই জাতির নাম হয়ে যায় সংকর জাতি। সংকর জাতি মানে কি আমরা মোটামুটি সবাই জানি, সেটা হচ্ছে মিশ্র জাতি। তো এই যে সাবকন্টিনেন্ট, তখন তো বাংলাদেশ ছিল না, তখন তো ইন্ডিয়া নাম ছিল কিংবা ইন্ডিয়ান উপমহাদেশ এরকম একটা নাম ছিল। এই নামটা আসলে কোথা থেকে আসে? এই নামটা আসলে গ্রিকরা দেয়। গ্রিকরা যখন বাংলাদেশ কিংবা এই ইন্ডিয়ার অঞ্চলটাকে পরিদর্শন করতে আসে তখন তারা নাম দেয়, এটার নাম ইন্ডিয়া।
তারা সাধারণত তোমরা জানো যে আমাদের যে উপমহাদেশ যে আবিষ্কার করছে বিভিন্ন জাহাজের ভিতর দিয়ে আসে, সেটা কিন্তু প্রায় 1800 কিংবা 1700 শতকের দিকে, তার আগ পর্যন্ত 1600 শতকের দিকে, তার আগ পর্যন্ত কিন্তু সবাই ঘোড়া কিংবা ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি সেগুলো দিয়ে আসা যাওয়া করতো। তো তখন গ্রিকরা আসে এবং নাম দেয় ইন্ডিয়া। তো এখানে দেখো আমরা একটা সিরিয়াল দিয়ে দিছি, যেটা হচ্ছে সক্রেটিস, তার ছাত্র কি ছিল প্লুটো, প্লুটোর ছাত্র কি ছিল এরিস্টটল, এরিস্টটলের ছাত্র কি ছিল আলেকজান্ডার। এই সিরিয়ালটা আসলে এখানে দেওয়ার কারণটা কি? কারণ হচ্ছে আলেকজান্ডার বাংলাদেশের কিংবা ইন্ডিয়ান ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নাম। তো আলেকজান্ডারের নাম পড়ার সাথে সাথে আমাদের এই জিনিসগুলো জানতে হবে যে আলেকজান্ডার কার ছাত্র ছিলেন। আলেকজান্ডার ছিল একজন রাজবংশীয় কিংবা রাজা, এবং তার শিক্ষক ছিল, গৃহ শিক্ষক ছিল এরিস্টটল। এরিস্টটল আবার প্লুটো সরাসরি ছাত্র ছিল এবং প্লুটো সরাসরি সক্রেটিসের ছাত্র ছিল। তো তোমরা জানো যে এইখান থেকে যে তিনজনের নাম আমরা বলতেছি, যে তিনজন, তারা খুবই মহান মানুষ ছিল। তো তাদের ছাত্র ছিল আলেকজান্ডার। তো আলেকজান্ডার 324 খ্রিস্টপূর্বে রাজ সিংহাসনে বসে। 332 খ্রিস্টপূর্বে সে সিংহাসনে বসে। তারপর তার 5 বছর পর 327 খ্রিস্টপূর্ব, তোমরা খ্রিস্টপূর্ব জিনিসটা সবাই জানো যে খ্রিস্টপূর্ব যখন আমরা হিসাব করি তখন আগে যদি যাইতে যাই, যেমন আমরা যদি এখন থেকে 5 বছর আগে চিন্তা করি তাহলে হবে 2020 সাল। কিন্তু খ্রিস্টপূর্ব যদি এটা হইতো যে খ্রিস্টপূর্ব 2025 থেকে আমরা আরো 5 সাল আগে যাইতে চাইছি, তখন হয়ে যেত খ্রিস্টপূর্ব 2030। সেম ভাবে যতই বছর বাড়বে তত সংখ্যা কমবে, আর যত সংখ্যা বছর কমবে সংখ্যা তত বাড়বে। সেই হিসাবে 327 খ্রিস্টপূর্বে আলেকজান্ডার ভারতবর্ষে আসে। আলেকজান্ডার যে ভারতবর্ষে ভ্রমণের জন্য আসছিল জিনিসটা কিন্তু এমন নয়, সে এসেছিল বাংলাদেশের স্বাধীনতা কিংবা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের দখল নিতে কিংবা এই রাজ্যের রাজা হওয়ার জন্য। তো তার হাত থেকে মৌর্য বংশরা এই রাজ্যটাকে ছিনিয়ে নেয়। মৌর্য বংশরা এই রাজ্যটাকে ছিনিয়ে নেয়। মৌর্য বংশরা যখন ছিনিয়ে নেয় তখন খ্রিস্টপূর্ব 300, খ্রিস্টপূর্ব তখন সাল হচ্ছে প্রায় 300, এটা একজ্যাক্ট টাইমটা দেওয়া নেই, খ্রিস্টপূর্ব 300। ওকে, তো মৌর্যরা খুব বেশি দিন বাংলা শাসন করতে পারেনি, তারপরেও ভাঙ্গা ভাঙ্গা ভাবে অনেকদিন শাসন করেছে। মৌর্যর পরে আসে গুপ্ত বংশ। গুপ্ত বংশ অনেকদিন, প্রায় অনেকদিন শাসন করে, যদিও সেই শাসন আমলে ইন্ডিয়াটা পুরোটা তারা শাসন করতে পারে না। ইন্ডিয়ার মূল যে অংশ, ইন্ডিয়ার রাজধানী যে অংশটা ছিল সেই অংশটুকু শাসন করতে পেরেছে। সেজন্য তাদের সম্পর্কে আর প্রায় খ্রিস্টপূর্ব কিংবা খ্রিস্টাব্দের শুরু যখন হয়েছে তখনকার সময়কার ইতিহাসটা আসলে এত বেশি নাই। তো সেই হিসেবে আমরা শুধু উপরে রাখবো যে মৌর্য বংশ আসে, তারপরে আসে গুপ্ত বংশ। গুপ্ত বংশ আসার পরে বাংলাকে যখন গুপ্ত বংশ চলে যায়, গুপ্ত বংশ যখন হার মানে কিংবা গুপ্ত বংশকে পরাজিত করে যখন গৌড় রাজ্যের রাজারা বাংলাদেশ দখল করে, তখন বাংলাদেশে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট দখল করে, তখন এটাকে দুই ভাগে বিভক্ত করে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে গৌড়। একটা কি বাংলা আর একটা হচ্ছে গৌড়।
ও বাংলার নামটা দেয় বঙ্গ এবং গৌড়ের নামটা দেয় গৌড়। তো এই যে গুপ্ত বংশকে ধ্বংস করে দেয় এবং বাংলায় নতুন করে দুই ভাগ করে, সেটা কি করে? গৌড় বংশের লোকজন। তারপরে আস্তে আস্তে গৌড় বংশের থেকে ক্ষমতা সরাসরি কেউ হস্তান্তর করতে পারেনি। ছোট ছোট জমিদার, ছোট ছোট নবাব, ছোট ছোট শাসক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতো। তাদের ইতিহাস আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। আসলে তাদের ইতিহাস এত ভালোভাবে পাওয়া যায়নি। তার পরবর্তীতে প্রায় 756 খ্রিস্টাব্দে, তখন কিন্তু খ্রিস্টাব্দ শুরু হয়ে গেছে, প্রায় 700 বছর। আমরা এই অংশের ভিতরে প্রায় 1000 বছর পার করে এসেছি। আচ্ছা, তারপরে পাল বংশের যে রাজ্য শুরু হয়, পাল বংশের রাজ্যের শুরু করেন গোপাল নামে একজন। তো তিনি শুরু করেন কত সালে? তিনি শুরু করেন 1756 খ্রিস্টাব্দে। 1756 খ্রিস্টাব্দে গোপাল পাল বংশে শুরু করেন। পাল বংশ হচ্ছে বাংলার ইতিহাসে কিংবা ইন্ডিয়ার ইতিহাসে সবচেয়ে বেশি দিন শাসন করার বংশ। সেটি কত? প্রায় 400 বছর পাল বংশ বাংলা শাসন করে থাকেন এবং শুধুমাত্র যে শাসন করেছেন তাই নয়, তারা অনেক প্রভাব বিস্তার করেছেন। তাদের প্রায় 17 জন রাজা এই বংশটাকে মানে এই যে পাল চক্রটা ছিল সেই চক্রটা ই করছে। তো তাদের মোট 17 জন রাজা ছিল এবং তারা সবাই ছিল বৌদ্ধ ধর্মাবলী। বৌদ্ধ ধর্মাবলী ছিল এবং তাদের সবার প্রথম রাজার নাম ছিল গোপাল। তাদের সবার প্রথম রাজার নাম ছিল গোপাল। আচ্ছা, তারা এই যে পাল বংশ, পাল বংশ তো আগেও ছিল অবশ্যই। পাল, একটা কথা তোমাদের বলে রাখি, এখন যেরকম আমাদের দেশে হুট করে 2, 4, 10 মাস কিংবা 1 বছর, 2 বছর, 5 বছরের ভিতরে একজন নেতা হয়ে যেতে পারতেছে, আগে কিন্তু সেরকম ছিল না, সেরকম শুধু ছিল না। এই যে আমরা যাদের নামে পড়তেছি যে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, সবাই খুবই ছোট্ট ছোট্ট অংশ ছিল। কেউ হয়তো ছোট্ট একটা জায়গায় জমিদার ছিল, কেউ হয়তো ছোট্ট একটা জায়গায় নবাব ছিল, কেউ হয়তো ছোট্ট একটা রাজবংশের লোক ছিল। শুধুমাত্র তারাই আস্তে আস্তে সৈন্য সংগ্রহ করতো, যুদ্ধ করতো, তাদের সাম্রাজ্য বাড়াতো, আস্তে আস্তে অনেক বড় হয়ে যেত। ঠিক সেম ভাবে পাল রাজারা আসলে ছিল বরেন্দ্র অঞ্চলের লোক এবং বরেন্দ্র অঞ্চলের লোক ছিল বললে ভুল হবে, পাল রাজারা ছিল বরেন্দ্র অঞ্চলের শাসক। তো সেই শাসকের একজন ছিল গোপাল। গোপাল বাংলাদেশ শাসন করে। তারপর এই গোপাল যখন শাসন করে, গোপালের বংশানুক্রমে তার পরবর্তীতে আসে রামপাল। গোপাল কে ছিল? গোপাল ছিল পাল বংশের সবার প্রথম রাজা। আচ্ছা, সবার প্রথম রাজার পরে কি আসে? ধর্মপাল। ধর্মপালের কে বলা হয় যে পাল বংশ, গোপাল যতটুকু সাম্রাজ্য সে দখল করছিল তার চাইতে ধর্মপাল অনেক বড় একটা অংশ ইন্ডিয়া সে দখল করতে পারছিল, তার রাজ্যের আওতায় আনতে পারছিল। সেই জন্য তাকে বিক্রমশালী বলা হয়ে থাকে, তার উপাধি হচ্ছে বিক্রমশালী। তো আমরা এই যে পড়াগুলো পড়তেছি এখানে কিন্তু খুবই সংক্ষিপ্ত আকারে পড়তেছি, আমাদের শীটে কিন্তু আরো অনেক বিস্তারিত জিনিস দেওয়া থাকবে। তো আমি তোমাদের অনুরোধ করবো যে আমাদের শীটটা অবশ্যই সংগ্রহ করবে, শীটটা সংগ্রহ করে সেখান থেকে দেখবে। এবং তোমরা যদি কেউ চিন্তা করো যে আমরা একবারে সবগুলো এমসিকিউ কিংবা একবারে সবগুলো জিকে, ইংরেজি, পদার্থবিজ্ঞান, তারপর গণিত সবকিছু পড়তেছে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে আমাদের বইটি সংগ্রহ করতে পারো। আমাদের বইয়ের মূল্য হচ্ছে মাত্র 650 টাকা, কোনো ডেলিভারি চার্জ নেই। 650 টাকার ভিতরেই তুমি তোমার বাসায় হাতের ভিতরে পেয়ে যাবে। মূলত বইয়ের দাম 500 টাকা এবং 150 টাকা আমরা ডেলিভারি চার্জ করি, বাট সব মিলিয়ে তুমি ঢাকায় নাও বা ঢাকার বাইরে নাও, তোমার বইয়ের দাম পড়বে মাত্র 650 টাকা। তো এই বইয়ের ভিতরে এরকম ভাবে সবকিছু সুন্দর করে গোছানো আকারে দেওয়া আছে, শুধুমাত্র যে সাধারণ জ্ঞান দেওয়া আছে তা না, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত সবকিছু দেওয়া আছে। তো চলো আমরা তারপরে একটু যাই। ধর্মপাল, তার নাম বিক্রমশালী এবং এই নামে কিন্তু ইন্ডিয়াতে একটি বিশ্ববিদ্যালয় আছে। আচ্ছা, তো ধর্মপালের পরে আসে রাজা দেবপাল। ধর্মপালের পরে কি আসে? ধর্মপালের পরে আসে রাজা দেবপাল। রাজা দেবপালের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল। রাজা দেবপাল ছিল ধর্মপালের চাইতেও বড় সাম্রাজ্যের অধিকারী। বড় সাম্রাজ্যের অধিকারী কিভাবে? এটা আস্তে আস্তে আসলে বৃদ্ধি পাচ্ছিল, আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল। এবং দেবপালের পরবর্তীতে আসে নারায়ণ পাল। সে পাল বংশ সবচাইতে বেশি দিন শাসন করছে, প্রায় 54 বছর সে পাল বংশকে শাসন করে। পাল বংশকে সবচাইতে বেশি শাসন করে রাজা নারায়ণ পাল। আচ্ছা, রাজা নারায়ণ পালের পরে আসে প্রথম মহিপাল, রাজা প্রথম মহিপাল। আচ্ছা, রাজা প্রথম মহিপাল যে আসে, এটাই ছিল পাল বংশের সবচাইতে স্বর্ণযুগ। রাজা মহিপালের সময় ছিল, প্রথম মহিপালের সময় ছিল রাজ্যের সবচাইতে স্বর্ণযুগ বলা চলে। এই সময় এই রাজ্য অনেক সুন্দর পরিচালনা করা হয়েছে। এবং তারপরে আসে রামপাল। রামপাল ছিল পাল বংশের সর্বশেষ স্বাধীন সাম্রাজ্যের অধিকারী বলা যায়, কিংবা স্বাধীন রাজা ছিল। পাল বংশের সর্বশেষ স্বাধীন রাজা ছিল রামপাল, কিংবা সবচেয়ে সুন্দর গোছানো ছিল রামপাল। তো একটা কথা আছে যে দুর্বল একটা ইয়ে আছে যে কঠিন সময় তোমাকে শক্তিশালী করে তোলে, এবং যখন তুমি শক্তিশালী হয়ে ওঠো তখন তুমি সময়কে সহজ করো, এবং সেই সহজ সময় আবার তোমাকে দুর্বল করে তোলে, এবং এই দুর্বল তুমি তোমার জন্য আবার সময়টা কঠিন হয়ে যায়, সেই কঠিন সময় আবার আস্তে আস্তে তোমাকে শক্ত করে তোলে। এই যে জিনিসটা, এটাই কিন্তু আসলে পাল বংশের ক্ষেত্রে হয়েছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, গোপাল ছিল অনেক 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 অভিজ্ঞ একজন মানুষ। তো গোপাল যখন রাজ্যটা নিজের হাতে নেয়, তারপর আস্তে আস্তে ওই সময়টা কিন্তু কঠিন ছিল। তখন ছিল বাংলাদেশে নানান এই যে অঞ্চলে নানান রকমের দুর্ভিক্ষ, বহিরাগত শক্তির আক্রমণ, সবকিছু আসলে গোপাল থেকে শুরু করে ধর্মপাল, দেবপাল, মহিপালদের অনেক শক্তিশালী করে তুলেছে। এবং মহিপাল যখন এই পাল বংশটাকে অনেক সমৃদ্ধ করে তোলে, বাংলাদেশকে অনেক সমৃদ্ধ করে তোলে, তারপরে আসলে রামপাল যখন আসে, ক্ষমতায় কিংবা রাজা হিসেবে, তখন তার করার মতো এত কিছু ছিল না, তখন সে আরামে বসেছিল এবং থাকতে থাকতে তার আসলে সেই গুণটা নষ্ট হয়ে যায়। তারপরে রামপালের পরে যখন মদন পাল আসে, তখন আর পাল বংশের হাতে কোনো ক্ষমতা ছিল না। যদিও মদন পাল রাজা হিসেবে শাসন করে গেছে, কিন্তু তার হাতে কোনো ক্ষমতা ছিল না। এবং মদন পালকে পরাজিত করে সেন বংশ এই ক্ষমতাটি লুফে নেয়। সেন বংশ যখন ক্ষমতাটি লুফে নেয়, তখনকার সময়কাল যদি আমরা দেখি, তখন ছিল 1061 খ্রিস্টাব্দ থেকে 1204 খ্রিস্টাব্দ, অর্থাৎ এই সময়টা সেন বংশ শাসন করে, সেন বংশ শাসন করে প্রায় 200 বছর। এখন কথা হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 1161 সাল পর্যন্ত পাল বংশ শাসন করে। আবার আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি কি 1061 সাল থেকে সেন বংশ শাসন শুরু করে। এই যে আমরা এই জায়গাতেই একটু জিনিস আছে, তো দুইটাই কিন্তু সঠিক, দুইটাই সঠিক। দুইটাই কিভাবে সঠিক? কারণ হচ্ছে এই যে রামপাল 1060 সাল পর্যন্ত রামপাল এই বংশের হাল ধরে, 1060 সালে রামপাল এই বংশের হাল ধরে কিংবা রাজা হিসাবে এই দেশের শাসনভারটা সে গ্রহণ করে। তার পরবর্তী সময়ে থেকে আস্তে আস্তে ডাউনফল শুরু হয় পাল বংশের, এবং ডাউনফলটা কার জন্য শুরু হয়? সেন বংশের কারণে। এবং সেন বংশের এই যে সামন্ত সেন ঠিক 1061 সাল থেকে তার শাসন ব্যবস্থা কিংবা তার যে রাজ্য এটা বড় করতে থাকে, বড় করতে করতে রাজা বিজয় সেন 1161 সালে যখন মৃত্যুবরণ করেন, তখন পাল সেন বংশ সবচাইতে বেশি জায়গা পায় কিংবা সবচাইতে বেশি দখল করে নিতে পারে এবং পাল বংশ একেবারে ধ্বংস হয়ে যায়। জিনিসগুলো আসলে খুবই একটু কনফিউশন তোমাদের তৈরি করবে, সেজন্য তোমরা যখন শীটটা দেখবে তোমাদের জিনিসগুলো কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আসে কে? রাজা বাল্লাল সেন এবং লক্ষণ সেন। তো লক্ষণ সেন মারা যায়, লক্ষণ সেন পরাজিত হয় 1204 খ্রিস্টাব্দে। লক্ষণ সেন 1204 খ্রিস্টাব্দে পরাজিত হয় এবং তারপর 1206 খ্রিস্টাব্দে লক্ষণ সেন মারা যায়। 1206 খ্রিস্টাব্দে লক্ষণ সেন মারা যায়। লক্ষণ সেন মারা যাওয়ার পরে লক্ষণ সেনের দুইজন ছেলে ছিল। তারা কিছু অংশ, অর্থাৎ আমরা এই যে বললাম না ইন্ডিয়াতে অনেক বড় অংশ, একটা অংশ ছিল, তো তারা খুব ছোট্ট একটা অংশ নিয়ে প্রায় 1230 খ্রিস্টাব্দ পর্যন্ত এই দেশটাকে শাসন করে। তো আমি যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে তোমাদের জাস্ট বোঝার জন্য যে কার পরে কি আসছে, কার পরে কি আসছে। এখানে আরো অনেক ছোট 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 তথ্য আছে, এই তথ্যগুলো তোমরা আমাদের শীটের ভেতরে পেয়ে যাবে অবশ্যই। এবং বাংলার ইতিহাসে এটা ছিল প্রথম পর্ব। বাংলার ইতিহাসে এটা ছিল কি প্রথম পর্ব। বাংলার ইতিহাসে এরকম আরো অনেকগুলো পর্ব আসবে। আমি সবাইকে অনুরোধ করবো যে সবগুলো পর্ব দেখলে তোমার ইতিহাস সম্পর্কে আর কোনো তথ্য বাকি থাকবে না এবং পরীক্ষায় যাই আসুক তোমরা পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কোচিং এর সাথে থাকো।